চলে আসছি ফুটবল খেলা নিয়ে। আর এই হচ্ছে মাঠে ফুটবল খেলা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে দৌড়াচ্ছে কুদ্দুসির পায়ে, কুদ্দুসির পায়ে থেকে কুদ্দুস শট শট, রফিক রফিক ধরে ফেলেছে বল। তো বল গোলকি গোলকি মারবে, গোলকি শট মেরেছে, পেয়েছে আবার গোলকিতে, কিন্তু গোলকির বারপরের ওপরে দিয়ে চলে গেল মেয়ে মানুষের কাছে। তো এই পাশে বল, দেখা যাক কে যায়। তো গোলকি যাচ্ছে। তো মাঠে দেখতে পাচ্ছি বল চলে আসছে দুইটা। তো এই দুইটা বলের ভিতরে দেখা যাক কারা কি করে। এই সাইডে একটা টিম চলে আসছে। তো মাঝে মাঝে মন চাচ্ছে যে মাঠে আমিও নেমে যাই, কিন্তু আসলে নামতেছি না, কারণ মাঠে কাদা। তো গোলকি, আবারও সেই গোলকি, দেখা যাক কি করে। বল তুলে দিচ্ছে এবং বল মাঠের হাফ মাঠে পৌঁছায়নি, তাও ব্যাপার না। আবার তো আসলে বৃষ্টির দিনে খেলাধুলা করতে অনেক আনন্দদায়ক, মজাদায়ক, কিন্তু যে বজ্রপাত, এই বজ্রপাতের কারণে
কথা থেকে থেকে মনে পড়ে না যে কি কথা বলবে, ঠিক আছে, তখন ওটা থেমে যায়। হ্যাঁ, দেখা
আসলে অনেক ঝুঁকিপূর্ণ। আপু সাথে দেবেন আরেকটা দেন, হাই।
এখন সাদিয়া ফিট হয়ে যাবে।
তো যাই হোক, আবারও চলে আসলাম সেই খেলায়। তো এই একটা মাঠে মনে হয় তিন চারটা দল খেলা হবে একটু পরে। তো এই পাশের গোল কিপার দেখা যাক, লুঙ্গি পরে দিয়েছে ব্যাকির কাছে, ব্যাকি দেখা যাক কি করে। ওই মেরেছে মেরেছে, চলে গেল ওই পাশের সীমানার আশপাশে, আবারও মারি।
আবার শুরু করে
হম, তো বারো বাড়ির পরেই আছে, এটা কোনো ব্যাপার না দর্শক।
এই পাশে আমার হবে শুরু।
তো এই হচ্ছে মানে আবারও একটা গোলপির সিস্টেম আছে।
বৃষ্টি সারাদিন
এই সিস্টেমের পরে দেখা যাচ্ছে যে দুইটা ইট নিয়ে যাচ্ছে।
স্বপ্ন দেখছি একবারে মাথা ঠিক
তো পরবর্তীতে দেখা যাবে কি হয়। তো অলরেডি বল মাঠের মাঝে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে।
স্যাম্পল হলে বেশি স্যাম্পল
এই যে বল দাঁড়ায়ও গেছে, আর ওই সাইডে আউট আউট হয়ে গেছে। তারপরেও বারো বাড়ি কোনো কম নেই। তো দিয়ে দিল গোল কিপারের কাছে। তো দেখা যাক কি করে। দিল ছেলে, পেলো বল, আবারও মার।
সিগারেট আমার কাছে দিত।
আবারও আউট। আসলে এই শালারা কি খেলছে আমি নিজেও বুঝতে পারলাম না, একটা গোলও হচ্ছে না। তো এই যখন কি যে করবে নি আল্লাহ।
এবারে মারবে, মারার পাকনা গজাইছে।
তো আসলে গুটি গুটি পায়ে ওই শালা মিস হয়ে গেছে,
হ্যাঁ।
যা গোল দিয়ে দিয়েছে, কোনো ব্যাপার না। তো এই পাশে মনে হয় আরো একটা টিম মাঠে যোগদান করছে, তো দেখা যাক তারা কি করে। আসলে দুইটা দলের খেলা একসাথেই দেখাবো, দেখানোর চেষ্টা করব, জানি না আদৌ সম্ভব হবে কিনা। তো ব্যাপার না, এই বৃষ্টির দিনে আবারও বল থেমে গেছে, আবারও মার কি করলো।
এ রাফি তো মনিটাইজেশন পেয়ে গেছে বা।
তো আবারও চলে আসলাম খেলায়, সাময়িক বিরত বিরতি থাকার কারণে কিছু সময় দেখায়নি। তো ওই দিশে দেখা যাক, দেখা যাক, দৌড়ান দৌড়ান, ও কি করলো আবার, শট শট
এবার গোল ও অফসাইড দাঁড়ায় রয়েছে।
সীমানার বাহিরে, এই আসছে বল, দেখা যাক, ওই শালা হেভি শট দিয়েছে, কি একটা অবস্থা।